Vector file ready করবেন যেভাবে। হাই গাইজ, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। গত ভিডিওতে দেখানো হয়েছে কিভাবে আপনারা আইডিওগ্রামের মাধ্যমে টাইপোগ্রাফি, সিলুইটি, ভেক্টর কিভাবে আপনারা জেনারেট করবেন। আজকের এই ভিডিওতে দেখানো হবে কিভাবে আপনারা সেই ফাইলগুলো Adobe Illustrator মাধ্যমে সেগুলো রেডি করবেন এবং কিভাবে আপনারা ভেক্টরাইজ করবেন। তাহলে আসেন দেখে নেওয়া যাক। চলে আসলাম আইডিওগ্রামে। এখান থেকে আপনারা টাইপোগ্রাফি, সিলুইটি এবং ভেক্টর এই তিনটি আপনারা এই এআই এর মাধ্যমে জেনারেট করতে পারবেন এবং এই এআই এর আউটপুট আপনাকে অনেক ভালো দিবে। অন্যান্য এআই এর চেয়ে এইটা আউটপুট অনেক ভালো দিয়ে থাকে। আশা করি আমার গত ভিডিও যদি আপনারা দেখেন তাহলে বুঝতে পারবেন কী রকম আউটপুট দেয়। এরপর আমি চলে যাব Adobe Stock-এ। এখান থেকে গত ভিডিওতে দেখানো হয়েছে এখান থেকে আপনারা সরাসরি আমাদের এক্সটেনশনের মাধ্যমে প্রম্পট তৈরি করে আপনারা আইডিওগ্রামে গিয়ে সেখানে পেস্ট করে এবং কাস্টমাইজ করে আপনারা বানাতে পারবেন। এখন আপনাদের দেখাই, এখান থেকে যদি আমি আরও কপি করে নিয়ে যাই, প্রম্পট বানাই নিয়ে যাই, I button আছে, আই বাটনে ক্লিক করলেই প্রম্পট জেনারেট হয়ে যাবে। এখান থেকে কপি করব, এখানে পেস্ট করলাম, করার পর যদি আমি জেনারেটে ক্লিক করি, যেহেতু আমি একটা সিঙ্গেল ইয়ে করছি তাহলে সিঙ্গেল করে হবে। যদি আমি চারটা করে করতাম তাহলে একবারই চারটা একই রকম এখানে জেনারেট হতো। এটা যদি নেই, আপনাদের কয়েকটা নিয়ে দেখাবো। এর একটা হয়ে গেছে। এখন দেখাবো আপনাদের ভেক্টর সিলুইটি দেখাই, আপনারা তাতেই বুঝতে পারবেন কিভাবে আপনারা রেডি করবেন। যদি সেটও বানায় ফেলেন তাহলে কিভাবে আপনারা সেগুলো বানাবেন। আরও বিভিন্ন ভেক্টর আছে যেগুলো আপনারা বানাতে পারবেন, যেমন এইগুলা যদি আপনারা এইটা বানান এটা করতে পারবেন। এই যে দেখেন এখানে জেনারেট হচ্ছে। এরপর এখানে দেখেন ভিজিট ইন ক্রিয়েশন, এখানে যদি ক্লিক করেন তাহলে গ্যালারিতে চলে আসবে। আগে যেগুলো করছেন, মানে আগে যেগুলো ডিজাইন করেছেন বা যেগুলো জেনারেট করেছেন সেগুলো এখানে দেখাবে। দেখেন কি অবস্থা করছে এটা, মানে যেগুলো চলবে না সেগুলো আপনারা বাদ দিয়ে দিবেন। এটা চলবে, দেখেন এটা আমি ডাউনলোড করব, ডাউনলোড, এরপর এটা ডাউনলোড করব, এইটা ডাউনলোড করব এবং এইটা ডাউনলোড করব। তাহলে আশা করি বুঝতে পারবেন।
এখন আপনাকে কি করতে হবে, আপনারা যদি আইডিওগ্রাম থেকে ডাউনলোড করেন তাহলে অবশ্যই আপনাকে ভেক্টরাইজ করে নিতে হবে, ভেক্টর বানাতে হবে, Adobe Illustrator মাধ্যমে আপনাকে কাস্টমাইজ করতে হবে কিছু। সেটি করার জন্য আপনারা ব্যবহার করবেন vector magic. এই vector ম্যাজিকের মাধ্যমে আপনারা সুন্দরভাবে সিঙ্গেল হোক অথবা ব্যাচ হোক, দুইভাবেই আপনারা এখান থেকে ভেক্টরাইজ করে নিতে পারবেন। এখন যদি আমি এখানে ফাইল নিয়ে আসি তাহলে বুঝতে পারবেন। এখানে কিছু ফাইল আছে, এখান থেকে আমি ড্রাগ করতে পারবো, মানে ড্রাগ অ্যান্ড ড্রপ করেও এখানে নিয়ে আসতে পারবো। এখন এখানে আপনারা যদি ইম্পোর্ট ফর ফোল্ডারে যদি ক্লিক করেন তাহলে আপনারা সিঙ্গেল করে করতে পারবেন, মানে একটা করে ইমেজ আপনারা ভেক্টরাইজ এখান থেকে করে নিতে পারবেন। এবং নিচে দেখতে পারতেছেন ব্যাচ প্রসেসিং, এইটাতে যদি আপনারা ক্লিক করেন তাহলে আপনারা একসঙ্গে অনেকগুলো জেপিজি ইমেজ আপনারা এখান থেকে ভেক্টরাইজ করে নিতে পারেন। আগে আপনাদের আইডিওগ্রাম থেকে জেনারেট করতে হবে, এরপর আপনাদের ভেক্টরাইজ করে নিতে হবে এই vector magic এর মাধ্যমে। এই vector magic এর মাধ্যমে যদি আপনারা ভেক্টরাইজ করেন তাহলে স্মুথলি আপনারা এই ভেক্টরাইজ করে নিতে পারবেন। আপনারা যদি আইডিওগ্রাম থেকে যদি কোনো কিছু ডাউনলোড করেন, যদি আপনারা ভেক্টর বানাতে চান তাহলে এই vector magic এর মাধ্যমে করতে হবে। এটা ওপেন করলাম, সরি, এখানে যদি আমি এখানেও ক্লিক করি, ব্যাচ প্রসেসিংয়ে ক্লিক করি তাহলে এরকম দেখাবে। এরপর অ্যাড ইমেজে ক্লিক করব, তাহলে আমাকে ফাইলে নিয়ে আসবে। এরপর এই ফাইলে চলে আসবো, এই ফাইলগুলো আমি সিলেক্ট করলাম ড্রাগ করে, এরপর ওপেনে ক্লিক করব, তাহলে যতগুলো ইমেজ আপনারা নিয়ে আসবেন ততগুলো ইমেজ এখানে চলে আসবে। এরপর আপনারা করবেন এইখান থেকে নেক্সটে ক্লিক করবেন। এরপর এইরকম দেখাবে, মানে ডান দিকে যত সেটিং এখানে থাকবে। এখন এগুলো যেগুলো আছে, মানে যতগুলো অটো ডিটেক্ট করা আছে এগুলো ওই রকমই থাকবে, এগুলোর কোনো পরিবর্তন হবে না। জাস্ট এখান থেকে আপনাদের পরিবর্তন করতে হবে, আপনারা এই ফাইলগুলো কোথায় ডাউনলোড করে নেবেন সেটা আপনাকে সিলেক্ট করতে হবে। ব্রাউজারে ক্লিক করবেন, এরপর ব্রাউজ ফোল্ডার্স এখানে ক্লিক করবেন, করার পর যেখানে আপনারা সেভ করবেন, আমি ওইখানেই সেভ করে নিব যেখান থেকে আমি নিয়ে আসছি। এরপর আপনাকে এখানে সিলেক্ট করতে হবে ইম্পোর্ট ফরম্যাট, আপনারা কোন ফরম্যাটে ডাউনলোড করে নেবেন। এখন এখানে আপনারা অনেকে কনফিউজড হয়ে যান বা বুঝেন না যে এটা কোন ফরম্যাটে আমি ডাউনলোড করে নিব। এখানে আপনাকে করতে হবে, আপনারা যদি Adobe Illustrator আপনারা যদি এইগুলো কাস্টমাইজ করতে চান তাহলে অবশ্যই এসভিজিতে করে নেবেন।
এসভিজিতে করলে আপনার ইমেজটি অনেক ভালো হবে, মানে সুবিধা হবে, সব কিছুতেই সুবিধা হবে। এর জন্য আপনারা এখান থেকে এসভিজিতে সেভ করে নেবেন, মানে টিকমার্ক করে নেবেন, এটাতেই আপনারা এই ফরম্যাটে ডাউনলোড করে নেবেন। এখানে এই দুইটা শুধু আপনারা চেঞ্জ করে নেবেন। এরপর এখান থেকে নেক্সটে ক্লিক করবেন। তাহলে এখানে অপেক্ষা করবেন, এখানে লোডিং নিবে। লোডিং নেওয়ার পর সব কিছু কমপ্লিট করে আপনাকে ওই ফোল্ডারেই দিয়ে দিবে। একটু অপেক্ষা করবেন, একটা একটা করে সবগুলো ভেক্টরাইজ হয়ে যাচ্ছে। এইভাবে আপনাকে এই সফটওয়্যারের মাধ্যমে ভেক্টরাইজ করে নিতে হবে এবং এগুলো হয়ে গেলেই আপনারা বুঝতে পারবেন কীরকম আউটপুট দিয়ে থাকে। এখানে কিছুক্ষণ অপেক্ষা করবেন, তাহলে এগুলো হয়ে যাবে। এই যে দেখেন এখানে কিন্তু সবগুলো কমপ্লিট হয়ে গেছে। এখানে জাস্ট আপনারা কিছুক্ষণ অপেক্ষা করবেন, তাহলে এগুলো ভেক্টরাইজ হয়ে যাবে। এরপর আপনাদের করতে হবে Adobe Illustrator-এ যেতে হবে। এখানে দেখেন Adobe Illustrator-এ চলে আসলাম। এখন ফাইলগুলো আপনাকে Adobe Illustrator-এ নিয়ে আসতে হবে, তাহলে দেখতে পারবেন। একটা একটা করে নিয়ে যাব এবং এগুলো কিভাবে আপনারা রেডি করবেন সেগুলো আপনাদের দেখাবো। এই যে দেখেন এই টাইপোগ্রাফি চলে আসছে। এখন আপনাদের কি করতে হবে, প্রথমত আপনাদের করতে হবে এগুলো আনজিপ করে নিতে হবে। এগুলো জিপ করা আছে, প্রথমত এগুলো আনজিপ করে নেবেন। নেয়ার পর এখানে যেই রেক্ট্যাঙ্গেলটি থাকবে এটা ডিলিট করে দিবেন। ডিলিট করে দেওয়ার পর এখন যদি আপনারা এই সবগুলো রাখেন এখানে, তাহলে সবগুলো রাখবেন। এখন রাখতে হলে তাহলে আপনাকে সবগুলো চেক করতে হবে, কারণ এআই যে আপনাকে সম্পূর্ণ একটা কোয়ালিটি ইমেজ দিবে বা কোয়ালিটিটা একটা যেই মানে আপনি জেনারেট করতে চান কোয়ালিটি ওরা দিবে না, মানে একবার পারফেক্ট ওরা দেয় না, কোনো এআই দিতে পারবে না। এর জন্য আপনারা যদি ভেক্টর করতে চান, ইপিএস ফাইল দিতে চান, যদি টাইপোগ্রাফি নিয়ে কাজ করতে চান, তাহলে আপনাকে অবশ্যই এগুলো যাচাই করতে হবে। এখন আমি চাচ্ছি না এগুলো রাখতে, আমি এগুলো ডিলিট করে দিব। সরি, এগুলো আনজিপ করে নিতে হবে। এই টেক্সটগুলো আনজিপ করে নিলাম। এখন আমি এই লেখাগুলো, নিচের লেখাগুলো রাখবো না। এখন যদি আপনারা এগুলো রাখেন তাহলে আপনাকে নিখুঁতভাবে চেক করে দেখতে হবে। দেখেন এটা কিন্তু সোজা নেই, মানে আঁকা বাঁকা আছে। দেখেন এটাও কিন্তু বাঁকা, বা ফন্ট ওই রকমও হতে পারে, যদি আপনাদের ফন্টের উপর ডিপেন্ড করে, অনেকে ভুলও দিতে পারে। এআই তো আপনাকে একবারে সঠিকভাবে দিবে না সব কিছু। এজন্য আমি এগুলো রাখবো না, আমি ছোট লেখাগুলো এগুলো ডিলিট করে দিব। শুধুমাত্র আমি এই লেখাটা রাখবো, এই লেখাটা নিয়ে আমি কাজ করব।
এখন আপনাকে কি করতে হবে, এখন আপনাকে করতে হবে এই লেখাটা আমি ড্রাগ করলাম, ড্রাগ করে সিলেক্ট করলাম সম্পূর্ণ। এখন আমি এখানে নিয়ে যাব, আর্টবোর্ডের বাইরে নিয়ে আসব, দেখব যে এখানে কোনো শেপ আছে কি না। দেখেন এখানে মাঝে কিন্তু একটা করে আছে। এখন এগুলো আমি ডিলিট করে দিব, এগুলো ডিলিট করে দিলাম। দেওয়ার পর আবার আমি চেক করে দেখব এখন এখানে কোনো ভুল আছে কি না বা কোনো আঁকা বাঁকা আছে কি না, যে এটা নেয়ার মতো বা নেওয়া যাবে না। যদি ভুল হয় বা যদি নেয়ার মতো না হয় তাহলে আপনারা বাদ দিবেন। আর যদি এখান থেকে কিছু কাস্টমাইজ করতে চান তাহলে আপনারা এখান থেকে কাস্টমাইজ করে নেবেন। এটা গ্রুপ করে নিব, নেওয়ার পর এগুলো অ্যালাইন করে নিব। অ্যালাইনমেন্ট করার পর এখন আপনারা আর্টবোর্ড কত রাখবেন, আপনারা যদি বিভিন্ন স্টক মার্কেটে যদি আপনারা vector file বা টাইপোগ্রাফি দিতে চান তাহলে অবশ্যই আপনাকে 2000 বাই 2000 পিক্সেলের উপরে দিতে হবে। এবং এখানে আরও একটা লক্ষ্য করতে হবে যে আপনি যে টাইপোগ্রাফি এখানে নিয়ে আসবেন আপনার টাইপোগ্রাফির নাম ঠিক আছে কি না, অবশ্যই এটা আপনারা খেয়াল করবেন। যদি আপনার বানানটা ঠিক থাকে, যদি আপনার যেই টাইপোগ্রাফি নিয়ে আপনার কাজ করেন সেটা বানান যদি ঠিক থাকে তাহলে ঠিক আছে, আর যদি ভুল হয় তাহলে আপনাকে সেভাবে করে নিতে হবে, সেইভাবে আপনারা কাজ করবেন। এখন আপনাকে আর্টবোর্ড নিতে হবে, আপনারা এখান থেকে আর্টবোর্ড নেবেন, আর্টবোর্ড এখানে সাইজ রাখবেন, এখানে 1100 দেওয়া আছে, আপনারা এখান থেকে আর্টবোর্ড সাইজটা বাড়াই নেবেন। দুইটার আর্টবোর্ড সাইজ 2000 বাই 2000 পিক্সেল নেওয়া হয়েছে। 2000 বাই 2000 পিক্সেল নেওয়া শেষ। এখন এটাকে যদি আপনার বড় করেন বা এই আর্টবোর্ডটা ছোট করে নিতে পারেন, যেহেতু এটা সিঙ্গেল দেওয়া আছে, আমি এটা ছোট করে নিব। এটা আমি রাখবো, এটা আমি 1500-তেই রাখতে চাই, এতেই হবে। এরপর এটা যদি আমি অ্যালাইন করি, অ্যালাইন শেষ। এরপর আপনাকে করতে হবে, আপনি যদি বিভিন্ন মার্কেট প্লেসে যদি আপনারা আপলোড করতে চান, এখন যদি আপনারা অ্যাডোবি স্টকে আপলোড করতে চান তাহলে এখানে মনে রাখতে হবে, যদি আপনি এখানে রেক্টেঙ্গেল নেন, এখানে যদি একটা রেক্টেঙ্গেল টানা হয় এই রেক্টেঙ্গেল, তাহলে কি হবে, তাহলে হবে এখানে যদি আমি অ্যাডোবি স্টকে যাই, অ্যাডোবি স্টকে এখানে আমি যদি যে কোনো ফাইলের উপরে ক্লিক করি তাহলে দেখতে পারবেন এখানে দেখেন ফাইল টাইপ দেয়া আছে এআই, ইপিএস এবং জেপিজি। এটা কিন্তু ভেক্টর, এখানে রেক্টেঙ্গেল নেওয়া আছে। আর এখন যদি আমি পিএনজি গুলোতে যাই, পিএনজি যেগুলো ভেক্টর দেয়া আছে, যেমন এইটা, আমি যদি এখন এইটাতে ক্লিক করি, ধরেন এইটাই, আর কোথায় দেখি, হ্যাঁ এটা দেখলেই হবে। এখানেও এআই, ইপিএস এবং জেপিজি দেখাচ্ছে, এটাও ভুল আছে। এখানে জাস্ট দেখাচ্ছে এআই, ইপিএস এবং জেপিজি। যদি আপনি রেক্ট্যাঙ্গেল ছাড়া দেন অ্যাডোবি স্টকে, তাহলে আপনাদের পিএনজি সহ দেখাবে, পিএনজি ফরম্যাট সহ এখানে শো করবে, মানে বায়ার আপনার পিএনজি ফরম্যাটেও সেই ফাইলটি ডাউনলোড করে নিতে পারবে। আর যদি আপনারা রেক্ট্যাঙ্গেল যদি টানেন আপনারা, বা রেক্ট্যাঙ্গেল নেন পিছনে, আপনার ডিজাইনের পিছনে, তাহলে এখানে জাস্ট এখানে দেখাবে এআই, ইপিএস এবং জেপিজি, এই তিনটা ফরম্যাট দেখাবে। আর যদি রেক্ট্যাঙ্গেল না নেন তাহলে চারটা ফরম্যাট দেখাবে। আশা করি বুঝতে পেরেছেন। এবং এখন যদি আপনারা এইভাবে যদি করেন আপনারা কাজ, তাহলে আপনারা চারটা ফরম্যাটে অ্যাডোবি স্টককে মানে অ্যাপ্রুভ করতে পারলে চারটা ফরম্যাটে আপনারা সেই ফাইলটা আপনার ফাইলটার মার্কেট প্লেসে দিতে পারবেন, বা বায়ার যদি আপনার সেই ফাইলটি বাছাই করে বা সার্চ দিয়ে বের করে, সেই ফাইলটা আপনারা যে কোনো ফরম্যাটে ডাউনলোড করে নিতে পারবে। আশা করি বুঝতে পেরেছেন। এখন যদি রেক্ট্যাঙ্গেল নেন তাহলে পার্থক্যটা, আর যদি না নেন তাহলে পার্থক্য অন্যরকম। এরপর এখানে যদি আমি রেক্ট্যাঙ্গেল না নিই তাহলে এইভাবে প্রথমত আপনারা অ্যালাইন করে নেবেন। অ্যালাইন করে নেওয়ার পর সব কিছু যদি ঠিক থাকে আপনারা চেক করবেন, করার পর যদি ঠিক থাকে ফাইলের উপরে ক্লিক করবেন, সেভ অ্যাজ, যদি আপনারা ইপিএস করেন সেভ অ্যাজ করবেন। এরপর এসভিজি দেওয়া আছে, এখান থেকে আপনারা ইপিএস ফরম্যাটে সিলেক্ট করে নেবেন। সিলেক্ট করে নেওয়ার পর এখান থেকে আপনারা সেভে ক্লিক করবেন। সেভে ক্লিক করার পর এইরকম একটি পপ আপ চলে আসবে। এখান থেকে আপনাদের সিলেক্ট করতে হবে illustrator 10 ইপিএস, এটা সিলেক্ট করতে হবে। এরপর সেভে ক্লিক করবেন, এরপর ওকে দিবেন। এটা কিছুক্ষণের মধ্যে সেভ হয়ে যাবে। এরপর আপনাদের জেপিজি ফরম্যাটে সেভ করে নিতে হবে। এর জন্য আবার ফাইলে ক্লিক করবেন, এক্সপোর্টে ক্লিক করবেন, করার পর এখান থেকে এক্সপোর্ট অ্যাজ এ ক্লিক করবেন। এখান থেকে আপনার ফরম্যাট সিলেক্ট করে নেবেন জেপিজি। জেপিজি সিলেক্ট করলাম। এরপর ফাইল নেম দিতে পারেন, দেওয়ার পর এক্সপোর্ট ক্লিক করবেন। এরপর আরও একটি পপ আপ চলে আসবে। এইখান থেকে আপনারা হাই করে নিতে পারেন, কালার sRGB, RGB colour. এরপর আপনারা এখান থেকে যেভাবে আছে এভাবেই থাকবে, পরিবর্তন করার দরকার নেই। এরপর সেভ দিবেন, তাহলে এটা জেপিজি ফরম্যাটেও সেভ হয়ে যাবে। পরবর্তীতে যদি আপনারা অন্যান্য মাইক্রোস্টক সাইটে দেন তাহলে আপনাদের এগুলো কাজে লাগবে। এরপর আপনাদের জন্য আরও একটি ফাইল নিয়ে দেখাই। রাইট বাটন ক্লিক করলাম, adobe illustrator এটা নিয়ে আসলাম। প্রথমত আনজিপ, এটা ডিলিট করব, আরও একবার আনজিপ করলাম, এগুলো ডিলিট করে দিব, এগুলো আমি রাখবো না, জাস্ট আমি এইটাই রাখবো। এখন এটা যদি রাখি তাহলে এখন আপনাকে এটা যাচাই করে দেখতে হবে যে এটা ঠিক আছে কিনা বা এলিমেন্ট ঠিক আছে কিনা। এই সকল এলিমেন্ট কিন্তু ভুল দিয়ে থাকে, যেমন এখানে শেপের মতো করে নিচ্ছে, যে পিছনে কিছু একটা আছে, মানে বোল্ড করে নিয়েছে লেখাটা। এখন যদি আপনার এই লেখাটা রাখেন তাহলে আপনাকে চেক করে দেখতে হবে এই লেখাটা ঠিক আছে কিনা, বা এই ফন্ট যদি হয় তাহলে ঠিক আছে, আর যদি অন্য কোনো ফন্ট হয় দেখেন কি অবস্থা করছে। বিভিন্ন ভুল করতেই পারে, এই তো সেইভাবে সঠিক দিবে না। আপনাকে এখন রাউন্ড শেপ নিতে হবে, রাউন্ড শেপ নিয়ে আপনারা একটা রাউন্ড বানাই দিবেন, দেওয়ার পর এইভাবে আপনারা সেভ করে নেবেন। আপনাকে আগে দেখতে হবে এই কোয়ালিটি কীরকম আছে। আপনারা অনেকেই ভুল করে থাকেন, যেমন আপনারা এআই এর মাধ্যমে সব কিছু করে নেন, ভেক্টরাইজ করে নেন, করার পর আপনারা Adobe Illustrator নিয়ে আসেন, আসার পর এখানে আপনারা ওইভাবেই জাস্ট এখানে আপনারা নিয়ে আসেন, নিয়ে এসে এইভাবে সম্পূর্ণ করে দেন, কোনো চেক করা নাই, এইভাবে আপনারা রেখে দিয়ে কমপ্লিট করে দেন। এটা করা যাবে না, আপনাদের অবশ্যই এটা চেক করে নিতে হবে আপনার ডিজাইনটা ঠিক আছে কিনা, যেহেতু আপনারা এআই দিয়ে বানিয়েছেন। যদি আপনারা ম্যানুয়ালি বানাতেন তাহলে তো কোনো কথাই ছিল না, তাহলে ওইভাবে দেওয়া যাইতো। এইভাবে আপনাকে নিতে হবে। আরও একটা দেখাই, এটাও ঠিক একই সিস্টেম, আপনাকে ওটা বাদ দিতে হবে, দেওয়ার পর নিচেরটা এটাও যদি আপনি বাদ দেন বাদ দিতে পারবেন। এরপর দেখেন এটা কিন্তু আলাদা হয়ে যাচ্ছে, এটা কিন্তু একবারে আলাদা, মানে সবগুলো একবারে ভাঙা ভাঙা সব জিনিস। এর জন্য আপনারা এটা সম্পূর্ণ সিলেক্ট করবেন, সিলেক্ট করার পর এখানে নিয়ে আসবেন। এখন দেখবেন এখানে ঠিক আছে কিনা সব কিছু। যদি ঠিক থাকে আর্টবোর্ড থেকে বাইরে নিয়ে আসবেন, এটা যদি ঠিক থাকে তাহলে ঠিক আছে, আর যদি কোনো ভুল থাকে তাহলে এখান থেকে আপনারা সংশোধন করে নেবেন। এটা যদি ঠিক থাকে তাহলে আপনারা এখান থেকে এটা গ্রুপ করে নেবেন, গ্রুপ করে নেওয়ার পর এখান থেকে আপনারা আর্টবোর্ড নেবেন, আর্টবোর্ড সাইজ আপনারা 2000 বাই 2000 পিক্সেলের উপরে নেবেন। নেওয়ার পর এইটা যেন সব কিছুই ঠিক থাকে, আপনারা যেভাবে করেন আপনার আর্টবোর্ড যেন একটা মাইক্রোস্টক সাইটে দিতে যে পরিমাণ লাগে আর একটা ইমেজ সাইজ যতটা লাগে ততটা আপনারা ইমেজ সাইজ নেবেন। নেওয়ার পর সেগুলো আপনারা বিভিন্ন মার্কেট প্লেসের জন্য রেডি করবেন। এবং এই সিলুইটির ক্ষেত্রেও আপনারা একটু ইয়ে রাখবেন, যেমন এগুলো কিন্তু অনেক কিছুই ভুল হয়ে থাকে, আঁকা বাঁকা দিয়ে থাকে, আঁকা বাঁকাই আছে, কিন্তু আপনারা এখানেও দেখবেন যে এগুলো ঠিক আছে কিনা। দেখেন এখানে কি সমস্যা করেছে, অথবা আপনারা এটা স্মুথ টুলের মাধ্যমে করে নিতে পারেন। মানে Adobe Illustrator update যে ভার্সনগুলো যদি আপনারা ইউজ করে থাকেন, যেমন 24, 25, এখন তো 26 পর্যন্ত বের হয়ে গেছে। আপনারা যদি আপডেট ভার্সন ব্যবহার করেন তাহলে এখানে দেখবেন স্মুথ টুল নামে একটা দেয়া থাকবে, সেই স্মুথ টুলের মাধ্যমে আপনারা সুন্দরভাবে করতে পারবেন। পরবর্তীতে যদি আমি এই ইলাস্ট্রেটরের আপডেট ভার্সনটা নামিয়ে নিই তাহলে আপনারা দেখতে পারবেন। পরবর্তী ভিডিওতে আপনাদের দেখাবো স্মুথ টুলের মাধ্যমে কিভাবে আপনারা করবেন। মানে এই যে আঁকা বাঁকাটা আছে এটা শর্টকাটে আপনারা করতে পারবেন, মানে এই বাঁকা জায়গাটা ঠিক করে নিতে পারবেন।
মানে এইভাবে আপনাদের সব কিছুই ঠিক করে নিতে হবে, একটা একটা করে বাছাই করতে হবে। আপনারা অনেকেই এই ভুলটাই করে থাকেন, আপনারা বাছাই না করে এইভাবেই আপনারা সেভ করে নিয়ে আপনারা বিভিন্ন মার্কেট প্লেসে দেন, এর জন্যই আপনাদের রিজেক্ট করে এবং এর জন্যই আপনাদের সিমিলার কন্টেন্ট বা কোনো কিছু করে একটু ডিফারেন্ট করার চেষ্টা করবেন, যেন আপনার ডিজাইনটা ডিফারেন্ট হয়। এইভাবে আপনারা সেভ করে নেবেন। আশা করি বুঝতে পেরেছেন। মানে এই সব যতগুলো আঁকা বাঁকা আছে এগুলো আপনারা স্মুথ টুলের মাধ্যমে করে নিতে পারেন যারা আপডেট ভার্সন ব্যবহার করেন Adobe Illustrator। আশা করি বুঝতে পেরেছেন। আর এই ভিডিওটি আপনাদের যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক এবং কমেন্ট করে যাবেন। আর যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং এই চ্যানেলে Adobe Stock সম্পর্কে সম্পূর্ণ ভিডিও দেওয়া আছে, পার্ট বাই পার্ট দেওয়া আছে, আপনারা চাইলে সেই ভিডিওগুলি দেখে নিতে পারেন, আপনাদের অনেক প্রয়োজন হবে বা অনেক কাজে লাগতে পারে। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।